প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা অনেকেই ফেসবুকে লাইভ করতে চাই, কিন্তু লাইভ কিভাবে করতে হয় সেটা আমরা জানি না। আসুন আমরা ফেসবুক থেকে লাইভ কিভাবে করব সরাসরি এবং নিজস্ব মোবাইল দিয়ে, এবং লাইভ করলে কি কি লাভ আছে সে বিষয়ে আলোচনা করি। আপনি যদি লাইভ নিয়মিত করেন, আপনার ফেসবুক আইডিটির যদি কোনো ইস্যু থাকে, কোনো সমস্যা থাকে, আস্তে আস্তে দূর হয়ে যাবে। আবার আপনি যদি ফেসবুক চালাচ্ছেন দীর্ঘদিন, চালাতে চালাতে পাঁচ সাত দিন দশ দিন হঠাৎ করে ঢুকছেন না, এই দুই চার দিন দশ দিন না ঢোকার কারণে না ঢোকার কারণে ফেসবুকের আইডিটির রিচ হয়তো বা কমে যেতে পারে। তা তারপর থেকে যদি আপনি আসে এক দেড় ঘন্টা দুই ঘন্টা লাইভ করেন, প্রতিদিন এভাবে চালিয়ে যান, কন্টিনিউ করতে থাকেন, দেখবেন আপনার রিচ আবার পূর্বের ন্যায় ঠিক হয়ে গেছে। এইরকম রিচ কমে যাওয়ার কারণে বিভিন্ন কারণে নিয়মিত লাইভ করলে অনেক লাভ আছে এবং আপনার ভিউয়ের ক্ষেত্রেও অনেকটা অনেকটা সুবিধা আছে। আসুন আমার মোবাইল থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে ফেসবুকে লাইভ করতে হয়। তো ফেসবুকে লাইভ করার জন্য আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অ্যাপে চলে আসছি। অ্যাপে চলে আসার পরে আমরা চলে যাব আমাদের মেন প্রোফাইলে। মেন প্রোফাইলে যাওয়ার পরে আমরা চলে যাব এই যে লাইভ লেখা অপশন এবং রিল এখানে দেখা যাচ্ছে, আমরা লাইভে ক্লিক করব। লাইভে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইভে ক্লিক করেছি। এখানে যে উপরে দেখতে পাচ্ছেন এক নম্বর অপশনে লেখা আছে ফ্ল্যাশ লাইট, এটা ক্লিক করলে আপনাদের ফ্ল্যাশ লাইটটা অন হয়ে যাবে, অর্থাৎ আপনার ফেসটা ক্লিয়ার হয়ে যাবে। দ্বিতীয়ত আপনারা দেখতে পাচ্ছেন মিউট, মিউট অপশন ক্লিক করলে মিউটটা আপনার মাইক্রোফোনটা অন হবে, অন অফ হবে। তারপর দেখতে পাচ্ছেন ক্যামেরা, তারপর নিচে দেখতে পাচ্ছেন স্টিকার, স্টিকারে আপনারা ক্লিক করলে এখান থেকে আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে যেতে পারবেন। মোবাইলের স্ক্রিনে গিয়ে এখান থেকে আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটা ছবি সিলেক্ট করে নিয়েছি। এই ছবিটা আমরা যদি এখানে অ্যাড করি তাহলে আপনার এটা সেভ হয়ে যাবে, এইটা সেভ হয়ে যাবে। এখানে আমরা সেভ করে নিতে পারবো। তখন আপনার ভিডিও নয়, আপনার শুধু প্রোফাইলটা দেখা যাবে। তারপর এখান থেকে আমরা ব্যাক করছি। ব্যাক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে টেক্সট, এই টেক্সটের মধ্যে আপনারা যে কোনো টেক্সট দিতে পারবেন লাইভ অবস্থায়।
Goodbye.